দর্শক, আমরা এই মুহূর্তে আছি নৌকাতে। নুর আলম ভাইয়ের মোটামুটি একটা বিশ্বযুদ্ধ লাগিয়ে গেছিল, মোটামুটি একটা
জায়গাটা পিছন।
দেশ জয় করে আমরা এখন এক নৌকাতে উঠছি। নৌকাতে আমরা একটা জায়গাটা সুন্দর করে ঘুরে দেখবো এই নিয়ত করে, কিন্তু আমরা হেঁটে হেঁটেই দেখতে চাচ্ছিলাম, কিন্তু হাঁটা আমাদের পক্ষে আসলে অসম্ভব হয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন নদীটা অনেক স্রোত, আর জায়গাটা অনেক পিছল জায়গা, পিছলা জায়গা, যার কারণে হেঁটে আসলে দেখা সম্ভব না। হাঁটতে আমাদের পা হাঁটু কাঁপিয়ে একটা কাঁপুনি ধরে গিয়েছিল স্রোতের কারণে, অতিরিক্ত স্রোত আর অতিরিক্ত শ্যাওলার কারণে। দেখতে পাচ্ছেন পানির কি স্রোত, অনেক স্রোত দেখতে পাচ্ছেন পানির।
এখানে এক সুন্দর ঝর্ণা আছে।
ঝর্ণা দেখতে আর কই যাবো, এই ঝর্ণা দেখে তো আমার মনে করেন যে বারোটা বেজে গেছে। এত স্রোত পানির, যা আপনাকে বলে বোঝাতে হবে। দেখেন জাস্ট ইমেজিং, দেখেন অবস্থা, দেখেন এখানে পানির অবস্থা, দেখেন দেখেন এই পানির অবস্থা, দেখেন কত স্রোত এখানে, দেখেন দেখেন আপনার কত স্রোত এখানে, দেখেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন
ভালো ভালো।
নৌকাতে
তবে সামনে বাংলাদেশ আছে, বাংলাদেশ থেকে পানি বাংলাদেশে দেশের।
দেখেন পানির স্রোত, কত স্রোত দেখেন।